Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো Projapoti two এর গানটা নিয়ে, টাইটেল ট্র্যাকটা নিয়ে। আজকে সকালেই মুক্তি পেয়েছে গানটা। তার আগেই অডিও ট্র্যাকটা রিলিজ করে গেছিলো বিভিন্ন সাইডে, সেটা সবাই শুনে রিভিউ করেছে। বাট আমি ওয়েট করছিলাম গানটার জন্য অডিও ভিডিও। সো কেমন লাগলো ওভারঅল এই গানটা? আজকে সকালে মুক্তি পেয়েছে, প্রচুরবার শুনেছি গানটা, সিরিয়াসলি বলছি, মানে এতটাই ভালো লেগেছে। সব থেকে বড় কথা, আজকে আমি খুবই খুশি, কারণটা হচ্ছে এই মানুষটার জন্য, Jeet Gannguli। সে আবার ব্যাক করলো আমাদের ইন্ডাস্ট্রিতে। এমনিতেও কিছু কিছু কাজ অবশ্যই করছিল, বাট আলটিমেটলি এরকম আউটপুট পাইনি ভাই। এবার মনে হচ্ছে যেন Jeet Ganguly গান শুনছি, সিরিয়াসলি, মানে সেই এনার্জেটিক ব্যাপার, নস্টালজিয়া ফিল রয়েছে, বিষয়টা পুরোটাই একদম আলাদা, ঠিক আছে। দেখো, দু হাজার চোদ্দো পনেরোর পর থেকে কিন্তু একদমই গায়েব ছিল, সেভাবে কোনো কাজ আমরা পাইনি, কম কম কাজ পেয়েছি, কোনো গান গান সেরকম চলেনি। বাট আলটিমেটলি Jeet Ganguly কে আমরা যেভাবে ডিসক্রাইব করি, এইটা হচ্ছে সেরকম একটা গান, ঠিক আছে। দারুণ গানটা ওয়ার্ক করেছে, সিরিয়াসলি বলছি, এটার জন্য ওয়েট করছিলাম এতদিন ধরে। বারবার বলছিলাম না Jeet Ganguly কবে কাম ব্যাক করবে, কবে ফিরবে তার সেই পুরোনো ফর্মে। আলটিমেটলি তার সূচনা কিন্তু হয়ে গেছে। এবার আগামী তার প্রচুর কাজ রয়েছে। আর রিসেন্টলি এই তো Projapoti two আসছে, আরো গান পাবো, একটা মানে কি দুর্গাপুজোর গান থাকতে চলেছে আর কি এই ছবিতে, সেটাও আমরা পাবো। এবং তোমরা জানো ঢাকের তালে সেই ছবি, সেই গানের পরিচালকও কিন্তু তিনি, Jeet Gannguli. তো এই গানটাকেও আশা করছি সেভাবেই মেকিং করা হবে আর কি, যে নেক্সট পুজোর গান আছে সেটাকেও সেভাবে মেকিং করা হবে। অ্যাকচুয়ালি না, ছোটবেলায় নিয়ে গেছে আমাদেরকে, মানে আমাদের সকলকেই আর কি, ছোটবেলায় যারা সেই সময় দেব Jeet Ganguly জুটি দেখেছো, তাদের কাজ দেখেছো, তোমরা হয়তো বুঝবে যে এই যে নস্টালজিয়া ফিলটা, নস্টালজিক ফিলটা কেমন ওয়ার্ক করছে পুরো গানটার মধ্যে। এবং এই গানটা যখনই আমি শুনলাম ভাই, প্রথম সুরেই আমার মনে পড়ে গেল পরাণ যায় জ্বলিয়ারের কথা। টোটালি ওরকম ভাইব, ওই মানে ওই সব জায়গায় শুটিং হয়েছে, সিঙ্গাপুরে খুব সম্ভবত শুটিং হয়েছিল পরাণ যায় জ্বলিয়ারে। কিন্তু টান দেখবেন গানের পুরো মানে যেরকম স্টাইলাইজ করা, যেরকম গানের সুর ম্যাচ করছে, কিন্তু মানে ওই ভাইবটা কিন্তু পাওয়া যাচ্ছে। শুধু মিস ছিল একটাই, আমাদের দেবদার নাচ। এটা যদি চলে আসতো এই গানটার মধ্যে, ওভারঅল গানটার মধ্যে দু একটা স্টেপও যদি পাওয়া যেত দেবদার কাছে, তাহলে হয়তো ব্যাটে বলে কানেকশনটা একদম জবরদস্ত হতো এবং সেটা একদম আউট অফ the মানে বক্স হয়ে যেত আর কি। সো ওয়েট করছি নেক্সট ট্র্যাকে তার ডান্স পাবো কি না। আলটিমেটলি আমাদের প্রত্যেকের কথা কিন্তু আমাদের দেবদা শুনে নিয়েছে, আমাদের ফ্যান্সদের কথা কিন্তু দেবদা শুনে নিয়েছে এবং Jeet Ganguly কে তিনি ব্যাক করেছেন, ঠিক আছে। দেবদা এবং Jeet Ganguly জুটি আবার ফিরলো, খুব ভালো লাগছে। তাদের একের পর এক গান সুপারহিট, তোমরা হয়তো জানো সেটা। আমাদের ছোটবেলা তাদের গান শুনেই কেটেছে, তাদের গান শুনে বিভিন্ন ভাসানে, পুজোতে নাচা নাচি, কত হই হুল্লোড়, কত আনন্দ আমরা করেছি তাদের গান শুনে, কখনো কেঁদেছি, কখনো হেসেছি। ঠিক সেই জিনিসটাই আমরা আবারও ফিরে ফিরে পেতে চাই। একটা কথা, অ্যাকচুয়ালি রিসেন্ট টাইমে Jeet Ganguly র কয়েকটা গান আমরা শুনেছি যেগুলো বেসিক্যালি অ্যালবামে রিলিজ করেছে। বাংলা ইন্ডাস্ট্রি থেকে সেরকম কাজ আমরা পাইনি।
বহু বছর, আর সেটা অ্যালবামে অনেক গানই তার রিলিজ করেছিল, তো সেই গানগুলো শোনা হয়েছে। সত্যি বলতে গানগুলো শোনার পরে আমাদের কোথাও গিয়ে এটা মনে জেগেছে প্রশ্নটা যে এই মানুষটার ভয়েসটা হয়তো পড়ে গেছে বা বয়স হয়েছে, সেরকম ভয়েসটা ওয়ার্ক করছে না বা সেরকম কামব্যাক হবে না, এরকম অনেক কোয়েশ্চেন কিন্তু জেগেছিল। বাট আলটিমেটলি গানটা শোনার পরে কিন্তু ভাই সিরিয়াসলি ছিটকে গেছি, মানে মানুষটা এটাও পরে, এটা কিন্তু প্রমাণিত হলো। তার ভয়েসে সত্যি সেই আলাদাই জাদু, মানে সেই ছোটবেলার জিৎ গাঙ্গুলিকে আর কি শুনতে পাচ্ছি আমরা, খুব ভালো লাগলো। আর সব থেকে বড় কথা, যখনই দেব জিৎ গাঙ্গুলি জুটি একসাথে এক জায়গায় এসে গেছে তো ধামাকা তো হবেই বস। তো সেই জায়গায় কিন্তু গানটা সেইভাবেই ওয়ার্ক করে গেছে আর কি। অ্যাকচুয়ালি পুরোটাই এই জুটির একটা ম্যাজিক বলতে পারো। আর কেউ বলবে না যে জিৎ গাঙ্গুলি আর তার কামব্যাক হবে না, ঠিক আছে, মানে এটা তার একটা জবাব ছিল আর কি, যে আমি ইন্ডাস্ট্রিতে এই পা দিলাম। আগামী আমরা আমাদের সুপারস্টার জিৎদার সাথেও জিৎ গাঙ্গুলির গান চাই, কাজ চাই। আমরা এটাও জানি যে দেব জিৎ গাঙ্গুলি যেরকম সুপারহিট ছিলেন, সেই সময় জিৎদা এবং জিৎ গাঙ্গুলির যে পেয়ারটা সেটাও কিন্তু হিট ছিল। মন মাঝিরে গানটার কথা হয়তো তোমাদের মনে আছে। তো মানে মেকিং ছিল তার এরকম, ঠিক আছে, মানে আমাদের ছোটবেলাকে একদম পিক লেভেলে নিয়ে গেছিল মানুষটা। তো হ্যাটসঅফ তাকে। আর রিসেন্ট টাইমে যখন তিনি আমাদের ইন্ডাস্ট্রি থেকে দূরে ছিলেন, আমি একটা কমেন্ট তাকে করেছিলাম ফেসবুকে, তিনি জানিয়েছিলেন যে ফিরবো, এরকম একটা কমেন্ট করেছিল। তো আমার খুব ভালো লেগেছিল আর কি কমেন্টটা পড়ে। তো এই মানুষটা সত্যি কামব্যাক করলে আমার খুবই ভালো লেগেছে আর কি। আর আশা করছি তার কাছ থেকে আরো ভালো ভালো কাজ আমরা। ওভারঅল কেমন লাগলো গানটা ভাই? অনেকদিন পরে এরকম একটা ডান্সিং নাম্বার পেলাম, এরকম একটা এন্টারটেইনিং সং পেলাম। আমার মনে হয় যে বাচ্চা থেকে বুড়ো সকলেই গানটাকে এনজয় করতে পারবে, কারণ এই প্রজাপতি টু সিনেমাটা বিশেষ করে বয়স্ক দর্শকদের জন্য এমন একটা গান, এমন একটা মিনিং লিরিক্স রয়েছে আর কি, যেখানে বয়স্ক দর্শকরা কিন্তু খুব এনজয় করবে গানটা, ফ্যামিলিরাও খুব এনজয় করবে। এবং গানটা যারা এই মুহূর্তে শুনছো, একবার হেডফোনে শোনো, দারুণ, মানে মিউজিক্যাল যে পার্টটা রয়েছে শুনতে এতটাই ভালো লাগছে, সেটা একদম মানে হাত পা নড়ে উঠবেই আর কি, এরকম একটা ডান্স নাম্বার হয়েছে। পাশাপাশি আমরা যদি পুরো ভিডিও মেকিংটা নিয়ে কথা বলি, খুব ভালো লাগছে। পুরোটাই আমরা লন্ডনের ব্যাকড্রপে দেখতে দেখতে পাচ্ছি গানের শ্যুটটা বেশ ফ্রেশ লাগছে। পাশাপাশি আমাদের দেবদাকেও খুব ভালো লাগছে, খুবই হ্যান্ডসাম লাগছে এই লুকটাতে, এবং জ্যোতির্ময় কুণ্ডু রয়েছেন এই গানটার মধ্যেও। তো দুজনকে অবশ্যই খুব ভালো লাগছে, বাট কেমিস্ট্রিটা সেভাবে ফুটে উঠলো না, কারণ তার তাদের কাছাকাছি সেরকম সিন ছিল না। আশা করছি সিনেমার মধ্যে, ছবির মধ্যে সেরকম কিছু দৃশ্য থাকবে, সেখানে তাদের কেমিস্ট্রিটা ফুটে উঠবে। বাট অবশ্যই ভালো লাগছে। জ্যোতির্ময় কুণ্ডুর কিছু মুহূর্ত গানটার মধ্যে পেলাম, সেটাও খুব ভালো লাগলো। এবং মিঠুনদার কিছু খুনসুটি আমরা দেখতে পেলাম। মিঠুনদা চাইছে যে তার ছেলের জন্য একটা বউ খুঁজতে, তো সেরকমই একটা চেষ্টা দেখলাম পুরো গানটার মধ্যে তার। শুধু একটাই আমার একটু খামতি লাগলো, সেটা হচ্ছে আমাদের দেবদার যদি একটা ডান্স স্টেপ রাখা যেত এই গানটা, গানটা অ্যাকচুয়ালি এরকমই হয়েছে, দেবদার যদি স্টেপটা থাকতো গানটা আরোই জমে যেত, দেখ-, দেখতে আরো জমে যেত। যাই হোক, ওভারঅল গানটা আমার খুবই ভালো লেগেছে। সব থেকে ভালো লাগলো আমাদের দেবদা এবং Jeet Ganguli জুটি, সেই পুরনো সুপারহিট জুটি আবার ফিরলো, সেই নস্টালজিক একটা মুহূর্ত বলতে পারো। এই ছবির প্রথম গানটাও ভালো ছিল বেশ, আর দ্বিতীয় গানটাও বেশ ভালোই লাগলো আর কি। তো যাই হোক, তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার জন্য। Thank you.